আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চশমাটা দেখেছো একদম কুচি হয়ে গেছে, থান থান হয়ে গেছে। এই যে একদম পুরো শেষ। এই যে ভেঙে গেছে, এটা ভেঙে গেছে, ডানটাগুলো ভেঙে গেছে, অটোমেটিকলি এখান থেকে ভেঙে যাচ্ছে। আবার নতুন একটা ফ্রেম নিয়ে আসা হয়েছে। এই যে এটা তো তোমার, এটা অন্য একটা। এই যে আবার ফ্রেম নিয়ে আসা হয়েছে এটা। আর কত ফ্রেম কিনবো, ফ্রেম কিনতে কিনতে ভিখারি হয়ে গেলাম। এই যে একই রকম আবার নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এখন আবার ঠিক করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার চশমা ভেঙে থান থান হয়ে গেছে। আর হচ্ছে এই যে নতুন চশমাটা নিয়ে এসেছি, এখন এটাকে সেট করব। সেটা হচ্ছে বা সাইডে। এই যে মিস্ত্রি আমার, এই যে কীভাবে লাগাতে হয় দেখে নাও। আমি তো চেষ্টা করেও পারলাম না।
কোনটা? এটা কোনটা?
যেটা সেটা ডান দিকে,
কোনটা ডান দিকে?
পাতলাটা যেভাবে বানাতে হয়। ওই যে এই মিস্ত্রির কাছে চশমা ঠিক করে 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 এই যে আমার ছটা চশমা ভাঙলো, একটা না, আবার আর একটা কিনতে হলো। চশমা কিনতে কিনতে ফকির হয়ে গেলাম।